আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা আমার নতুন ভিডিওতে। আমরা এখন সাজেক সবচেয়ে উঁচু পাহাড় কংলাক পাহাড়ের উদ্দেশ্যে বের হয়েছি। আমরা সবাই যে যার যার মতো সেজে গুছে, যার যার বিভিন্ন পাটে, যার যার বিভিন্ন লোকে সবাই এসেছে। আমরা পাহাড়ের উদ্দেশ্যে যাচ্ছি। এখানে অনেকেই আছে। সাজেকে দেখার মতো সেরকম কিছু নেই, শুধু পাহাড় আর মেঘের সময় মেঘগুলি দেখা যায়। তাছাড়া এমনি সচরাচর শুধু পাহাড়ে ওঠাই সবচাইতে বড়। তাছাড়া সেরকম সাজেকে দেখার মতো কিছু না। আমরা সবাই কংলাক পাহাড়ের উপরে চলে এসেছি। এখানে একটা সুন্দর একটা হোটেল আছে টুকটাক খাবারের জন্য। এখানে অনেক মানুষ এসেছে। সবচেয়ে উঁচু পাহাড়টা এইখান থেকে আপনাদেরকে দেখাবো, পাহাড় কত ছোট দেখা যায়, আপনারা দেখতে থাকুন। পুরা পাহাড়ের এরিয়াটা আপনাদেরকে ঘুরে দেখালাম। এইখানে দেখেন, আমরা এখানে এসে ভুট্টা পুড়িয়ে খাচ্ছিলাম, একটা তিরিশ টাকা পিস, একদম পাহাড়ের উপর। এইখানে এরা কই থেকে ভুট্টা নিয়ে আসলো জানি না। এইখানে পাহাড়িরা, এইখানে অনেক জাতিই বসবাস করে, চাকমা, ত্রিপুরা। আমরা এসে দেখেন এই যে এক চাকমা তার বাচ্চাকে পিঠে রেখেছে। দেখেন বাচ্চাদেরকে কীভাবে পিঠে রাখে। আমরা পাহাড় থেকে নেমে যাচ্ছি, গাড়িটা বেশ খানিকটা দূরে। আমরা নেমে যাচ্ছি, আপনাদেরকে বিভিন্ন ছবি দেখাবো কংলাক পাহাড়ের। কংলাক পাহাড়, এইখানে পাহাড়ের সৌন্দর্যটা অনেক, আপনারা দেখেন আমাদের বিভিন্ন ছবি। যারা ছবি তুলতে ইচ্ছুক তারা এখানে আসতে পারেন। দেখেন পাহাড়টা কত সুন্দর দেখা যাচ্ছে। এখানে সাজেকের I love Sajek ছবি আছে। এখানে লুসাই কটেজ আছে, ভালো একটা কটেজ। এইখানে থেকে পাহাড়গুলো দেখা যায়। মানে সাজেকটা আসলে কতটা উঁচু এই পাহাড়গুলো দেখলেই বুঝতে পারেন। পাহাড়গুলো অনেক উঁচুতে, কিন্তু সাজেক কত উঁচুতে, বিশেষ করে কংলাক পাহাড় কত উঁচুতে এখান থেকে দেখতে পারবেন। কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা আসে দেখে সুন্দর করে ছবি নিতে পারেন। এখানে সবচেয়ে বড় কথা, এখানে সুন্দর একটা মসজিদ আছে, যেটা বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক তৈরি হয়েছে। খুবই সুন্দর মসজিদটা। আপনারা এসে বাইরে এবং ভিতরে দুই জায়গা থেকেই অনেক সৌন্দর্য। আপনারা যারা সাজেক আসেন অবশ্যই মসজিদটা দেখবেন। সবাইকে ধন্যবাদ, ভালো।